হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম তাদের দল NCP ও বুঝে গেছে যে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতা আসতে যাচ্ছে, বাংলাদেশে এখন জামাত জোয়ার। এই জামাত জোয়ার নির্বাচন পর্যন্ত পরিপূর্ণভাবে থাকবে এবং জামাত ইসলামী ক্ষমতা এসে সরকার গঠন করবে। এই জায়গায় হাসনাত সারজিসদের যে বস, তাত্ত্বিক গুরু মাহফুজ আবদুল্লাহ, উপদেষ্টা মাহফুজ আলমরা হতাশ হয়ে পড়ছেন, পিছু হটছেন, হাল ছেড়ে দিচ্ছেন এবং অনিবার্যভাবে এই NCP ঘুরে ফিরে তাদের জীবন বাঁচানোর জন্য জামাত ইসলামীর বলয়ে আসবে। আমি বলছি না যে জামাতের সাথে জোট করতে হবে, কারণ এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে জুলাইয়ের পক্ষে আর একটা হচ্ছে জুলাই ভুলাই ভুলিয়ে দেওয়ার পক্ষে। তো সেই জায়গায় জুলাই ভুলিয়ে দেয়া গ্রুপ বিএনপি, তাদের সাথে থাকলে বা বিএনপির যে চিন্তা দর্শন, জুলাই সনদ চলবে না, কোনো সংস্কার চলবে না, বাহাত্তরের সংবিধানই ফাইনাল, চুপ্পুও থাকবে, আর জুলাই সনদকে ওটা পার্লামেন্টে, পরবর্তী পার্লামেন্ট দেখবে। তো এই যে জুলাই ভুলিয়ে দেওয়ার যে স্ট্র্যাটেজি, ওগুলোতে NCP র নিশ্চিত মৃত্যু সামনে। ওদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া হবে, ওদেরকে এক পর্যায়ে পুলিশ হত্যা মামলা আসামি করা হবে। অতএব NCP র বাঁচার গ্যারান্টি জামাত, জামাত বলয়ে আসা, ঘুরে ফিরে আসতে হবে। NCP একটা চেষ্টা করছে যে একটা স্বতন্ত্র নতুন ধারা তৈরি করার। হ্যাঁ, এটা ভালো, এটা করুক, কিন্তু নতুন ধারা তৈরি তৈরি করলেও আপনাকে বিএনপির বিরুদ্ধে বা জামাতের পক্ষে একটা একটা গ্রুপের দিকে আপনাকে ঝুঁকতে হবে। এই জায়গাটা অনিবার্যভাবে NCP জামাতের দিকে ঝুঁকবে, ঝুঁকতে হবে, কিছু করার নেই। এই জায়গায় যে NCP র আন্ডারস্ট্যান্ডিং যে জামাত ক্ষমতা আসবে এবং NCP র পক্ষে, মানে একসময় জামাত ক্ষমতা আসবে, এই পাঁচ অগস্টের পরও আমিরে জামাতও বিশ্বাস করতেন না কেউ না, আমরা কেউই মনে করিনি, কিন্তু আল্লাহর রহমত জামাতের উপর। এই জমিনে জামাত শিবিরে যে রক্ত ঝরেছে, শহীদ আমিরে জামাতের ফাঁসি হয়েছে, নায়েবে আমিরদের ফাঁসি হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো আল্লাহর মকবুল বান্দা, আল্লাহর ওলি, তাকে হত্যা করা হয়েছে। জামাতের শিবিরের কত নিরীহ ছেলেদের চোখ উপড়ে ফেলা হয়েছে, কি বিভৎস দৃশ্য, এত জুলুমের শিকার কেউ হয়নি। সে জামাতকে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ক্ষমতা দিবেন হয়তো, নইলে এত তাড়াতাড়ি রাতারাতি জামাতের অনুকূলে এভাবে পরিবেশ চলে আসে না। তা জামাতই মনে করেনি বা বিশ্বাস করেনি যে তারা ক্ষমতা আসবে। তা NCP র থিওরি ছিল এটা যে জামাত ধর্মভিত্তিক দল, এদের পক্ষে অ্যাটলিস্ট ক্ষমতা আসা সম্ভব নয়, সাবেক শিবিরের লোকজন সব আমাদের দলে আসবে, ক্ষমতায় আসবো আমরা, জামাত সর্বোচ্চ আমাদের সাথে থাকতে পারে। NCP র সবার ব্যাখ্যা ছিল এটা। হাসনাত, সারজিস, আখতার, নাসিরউদ্দিন পাটোয়ারি, আরো যারা আছে, এই মাহফুজ, আসিফ মাহমুদ, সবার থিওরি ছিল এটা এবং আমাদেরও ব্যাখ্যা ছিল এটা যে ধর্মভিত্তিক দল হওয়ার কারণে ক্ষমতা আসা আদৌ সম্ভব নয়, এবং জামাতের আমিরেরও ব্যাখ্যা ছিল এটা, এত তাড়াতাড়ি এইভাবে ক্ষমতা আসা আদৌ সম্ভব নয়। কিন্তু এই যে বললাম যে আল্লাহর রহমত, পরিস্থিতি বদলে গেছে এবং জামাত পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে পারছে, সব দুয়ে দুয়ে চার ব্যাটে বলে মিলে যাচ্ছে। জামাত ইসলামী নিজেদেরকে সংস্কার করছে, জামাত টু পয়েন্ট জিরো ডাকসুর মাধ্যমেই আল্লাহর যে সাহায্য সেটা প্রমাণিত হওয়া শুরু করছে এবং ডাকসুর ঝড় আগামী নির্বাচন পর্যন্ত বইতে থাকবে। এই জায়গায় NCP র হাসনাত সারজিসদের নাম আমি এখানে প্রতীকী অর্থে ব্যবহার করলাম, কারণ ওদের দল হিসেবে মানুষ ভালো চেনে, আর ওদের সবার তাত্ত্বিক গুরু হচ্ছে মাহফুজ আলম। NCP র মাস্টারমাইন্ডকে উত্তর হচ্ছে মাহফুজ আলম। যদিও মাহফুজ বিরোধী একটা গ্রুপ আছে, কিন্তু এখন পর্যন্ত NCP যত তাত্ত্বিক জায়গা গ্রহণ করেছে এগুলোর পায়োনিয়ার হচ্ছে মাহফুজ। বিএনপি জামাত ভাগ বাটোয়ারা করে প্রশাসন দখল করেছে, তথ্য উপদেষ্টা। এর অর্থ কি? যে মাহফুজ হতাশ, এবং মাহফুজ বলছে যে যে কোনো সময় উপদেষ্টা পদ ছেড়ে চলে যাওয়া লাগতে পারে, থাকার আর সুযোগ নেই, মানে মাহফুজের কোনো পাওয়ার নাই। এখন এই জায়গায় বিএনপি জামাত ভাগ বটোয়ারা করে নিয়েছে, আবার বিএনপি বলে যে সব জামাত, তাহলে তো পরিস্থিতি জামাত। তো দর্শক, বিএনপি জামাত ভাগ বটোয়ারা করে প্রশাসন দখল করেছে, এই যে ন্যারেটিভ, এটা প্রথম কথা হচ্ছে এর অর্থ হচ্ছে হতাশা, অন্য কোনো উপায় দেখছে না। আহ মাহফুজ আলম তার একটা প্রমাণ। দেখেন, প্রকাশ্যে সরকারের একজন উপদেষ্টা যখন বলে বিএনপি জামাত ভাগ বটোয়ারা করে দখল করেছে প্রশাসন, সরকারের লোক, তাহলে বোঝা যায় যে মাহফুজ ধইছে, মাহফুজের কোনো পাওয়ার নেই, মাহফুজের হাত পা বাঁধা এটা তিনি নিজে আগে আগেই স্বীকার করেছেন, মাহফুজের কিচ্ছু করণীয় নেই। এরকম হতাশা কিন্তু দেখেন, এই মাহফুজ প্রকাশ্যে উপদেষ্টা পদে থেকে এরকম হতাশার চাইতে আত্মহত্যা করা ভালো। বিএনপিও হতাশ, তারা বলছে সব নাকি জামাত নয়, আর জামাত বলছে যে না আমাদের ময় না, কিন্তু নিয়ম অনুযায়ী চলতে হবে। যেমন ডাকসু জাকসুতে দেখেছেন প্রশাসন সব নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপি, কিন্তু তারপরও শিবির কনফিডেন্ট, সমস্যা নাই, সিসি ক্যামেরা সাংবাদিক তো আছে, তার উপর ভিত্তি করে স্বচ্ছতার মাধ্যমে জিতে এসেছে। এখন এই NCP র একদম তাত্ত্বিক স্বয়ং উপদেষ্টা হতাশ, বিএনপি হতাশ, তাহলে ক্ষমতায় আসবে কারা? যাদের আত্মবিশ্বাস আছে তারা। এমনকি NCP র অনেকের সাথে আমাদের কথা হচ্ছে, তাদেরও আন্ডারস্ট্যান্ডিং এটাই যে না, ক্ষমতা মনে হয় জামাতে আসবে, বিশেষ করে ডাকসু জাকসুর পর বিশ্বাস করা শুরু করেছে।
পাঁচ আগস্ট গণ, এখন এটা আরেকটা ন্যারেটিভ যে জামাত ক্ষমতা আসার পর একদম মসৃণভাবে কেউই বলবে না, মেনে নিবে, মেনে নিতে বাধ্য হবে, কিন্তু মসৃণভাবে কেউ বলবে না যে না জনগণ ভোট দিয়েছে, ক্ষমতা এসেছে, welcome. এটা বাংলাদেশের কেউ বলবে না। কি বলবে? এই যে প্রশাসন তাদের দখলে ছিল, সূক্ষ্ম কারচুপি, অমুক তমুক, এরকম কিছু কথা বলবেই, এটা অভ্যাস। তো এই জন্যে আগে আগে বলছে যে জামাত তো দখল করেছে প্রশাসন একটা অংশ, আবার বিএনপিও বলছে যে এগুলো জামাতময় হয়ে যাচ্ছে। পাঁচ আগস্ট গণঅভ্যুত্থানের পর বিএনপি ও জামাত ভাগ বটোয়ারা করে প্রশাসন দখল করেছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এতদিন তো এরকম খোলামেলা মাহফুজ আপনি বলেন নাই, এখন কেন বলছেন? মানে আপনার মেয়াদ শেষ হয়ে গেছে, এতদিন অনেক চেষ্টা করছেন। আচ্ছা, NCP যদি দখল করতো, বাস্তবে হচ্ছে যে জামাত শিবিরকে এই মাহফুজ আসিফ এক পর্যায়ে নোটিশ জারি করে সাবেক শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় এদেরকে সচিবালয়ে ঢোকা নিষেধ করেছে যে এদের কোনো লবিং, এদের কোনো সুপারিশ মানবেন না। সব কিছু খেতে চেয়েছে মাহফুজ এবং আসিফ। বাস্তবে হচ্ছে ওরা দখল করার সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু ওরা লোক পায়নি। এখন বলছে জামাত দখল করেছে। বিভিন্ন ভিসি বা ইত্যাদি ইত্যাদি যদি ওদের পন্থী থাকতো তাহলে এই কথা ওরা বলতো। আর ওরা কি নিরপেক্ষতা মেনটেন করতে চেয়েছে? না, ওরা চেয়েছে ওদের লোক ঢোকাতে, কিন্তু ওদের লোক ঢোকাতে পারেনি, ওদের লোক নাই। জামাতকে ওরা ঠেকিয়েছে, বিভিন্ন জায়গায় জামাতপন্থীদের ঠেকিয়েছে। উপদেষ্টাদের আটজন এপিএস হওয়ার কথা ছিল শিবিরের লোকজন, ছয় জনকে মাহফুজ ঠেকিয়ে দিয়েছে, মাত্র দুইজন হয়েছে। এটা ওয়েল নোন, এটা সবাই জানে, এটা বিভিন্ন জায়গায় সচিবালয় মন্ত্রীপাড়ায় আলাপ আলোচনা হয়। তো দর্শক, এই জায়গায় মাহফুজ চূড়ান্তভাবে হতাশ হয়েছেন যখন দেখছেন যে আর কোনো উপায় নেই, এখন আমাকে যেতে হবে, আমার কোনো পাওয়ার নাই, এরকম মন্ত্রিত্ব চালানোর চাইতে রাজপথে যে রাজনীতি করা ভালো, তখন এগুলো বলে দিচ্ছেন। তবে মাহফুজের কপালে দুঃখ আছে, কারণ মাহফুজ জামাতের সাথে বেয়াদবি করেছেন, লিমিট ক্রস করেছেন, যদিও তলে তলে সম্পর্ক রাখছেন। রাজনীতিতে আসলেও মাহফুজ ভালো করবে না, যেরকম নাহিদ করছে, মাহফুজের ভবিষ্যৎ ভালো না। আহ দুই মাস ধরে উপদেষ্টা পদ নিয়ে অনিশ্চয়তা আছে, মানে আসলে উপদেষ্টা নাম কস্তে পাওয়ার নেই, মিডিয়া টিডিয়াও নাকি কথা শোনে না, মালিকদের কথা শোনে।